আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সার্বিয়ার work permit কিভাবে চেক করবেন, আসল নাকি ফেক। আজকে আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই ভিডিওতে দেখাবো হাঙ্গেরির work permit কিভাবে চেক করবেন, আসল নাকি ফেক। বাংলাদেশে বর্তমানে অনেক হাঙ্গেরির work permit দেখা যাচ্ছে। তো এই ওয়ার্ক পারমিটটা নিয়ে আপনি হাঙ্গেরিতে আদৌ যেতে পারবেন কি পারবেন না, সেটা কিন্তু আপনি নিজেই ঘরে বসে চেক করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং এখান থেকে যদি আপনি টোটাল জিনিসটা যদি ফিল করেন যে না, আপনি চেক করার পর যদি দেখেন যে না সকল ইনফরমেশন ঠিক আছে, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পেয়ে যাচ্ছেন এবং ভিসা পেলেই তো আপনি চলে যেতে পারছেন। এবং আপনি আমার যে সার্বিয়ার ওয়ার্ক পারমিটের যে ভিডিওটা আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওটি দিয়ে রাখবো। যারা আপনারা সার্বিয়ার ওয়ার্ক পারমিটের জন্য বা সার্বিয়ায় যাওয়ার জন্য কাজ করছেন আর কি, তারা ওই ভিডিও থেকে সার্বিয়ার ওয়ার্ক পারমিটটা চেক করে নিতে পারবেন। তো চলেন আর দেরি না করে আমরা চলে যাই মূল ভিডিওতে। তো ভিডিওর সাথে আমি আপনাদের আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
অ্যাট ফার্স্ট আপনি একটা এরকম একটা work permit পেয়েছেন। তো আমার কাছে হার্ড কপিও আছে, তো আমি পিডিএফটা নিয়েই আপনাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে আমার ওয়ার্ক পারমিটের পিডিএফ। এরকম ওয়ার্ক পারমিটে আপনার একদিকে ইউএন এর পতাকা এবং একদিকে হাঙ্গেরির লোগো থাকবে। এই হচ্ছে মূলত ওয়ার্ক পারমিটটা। তো এটা মূলত হাঙ্গেরিয়ান ভাষায় লেখা আছে। তো এটাকে একটা স্ক্রিনশট নিয়ে এটা ট্রান্সলেট করতে হবে। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, জাস্ট একটা স্ক্রিনশট প্রথম পেজে নিয়ে আমি দেখাচ্ছি। একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটটা কপি করে আপনি গুগল লেন্সে যাবেন, গিয়ে জাস্ট ওইটা আপলোড করে দেবেন। আপলোড করে দিয়ে এটা টেক্সট সিলেক্ট করতে হবে, তারপর all text, all text select করলে এখানে দেখেন একটা অপশন আসছে কপি, এবং আপনার ডান পাশে আসছে ট্রান্সলেট। তো ট্রান্সলেটে যদি ক্লিক করে দেন তো আপনার ডিটেকটিভ ল্যাঙ্গুয়েজ, তার মানে হাঙ্গেরিয়ান ভাষাটা ইংলিশে কনভার্ট হয়ে গেল ডান পাশে। তো আপনি চাইলে বাংলাও করে নিতে পারছেন। তো বাংলায় অনেক ক্ষেত্রে সঠিক বাংলা আসে না আর কি, যার কারণে আমি ইংলিশ দিয়েই চেক করতেছি। এই ইংলিশটা দিলে আপনার ইংলিশটা এইভাবে চলে আসবে। তো এখানে দেখেন ওখানে এই ব্যাক থ্রি ইনফরমেশনটা দেওয়া আছে। তো আমার লাগবে কোম্পানির ইনফরমেশনটা, কোম্পানির নাম, কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার, কোম্পানির ট্যাক্স আইডি, এইগুলো লাগবে। তো আমি অন্য একটা পেজ আবার স্ক্রিনশট দিয়ে দেখি। অন্য একটা পেজে যে এই জায়গাটাতে আপনার কোম্পানির ইনফরমেশনটা দেওয়া আছে, তো এইটার একটা স্ক্রিনশট নিই। স্ক্রিনশট নিয়ে এইটার আবার ট্রান্সলেট করে দেখি কী অবস্থা। এটা যদি আমি ট্রান্সলেট করি, আবার গুগল লেন্সে গিয়ে গুগল লেন্সে গিয়ে এটা আপলোড করলে এখান থেকে ট্রান্সলেট আসছে, টেক্সট সিলেক্ট করে অল টেক্সট, জাস্ট এটা কপি করে ট্রান্সলেটে এটা আগের জায়গাটায় বসাই দিলে এটা কিন্তু ট্রান্সলেট হয়ে গেল। দেখেন এখানে কোম্পানির নাম দেখাচ্ছে আনিকা বিজনেস গ্রুপ লিমিটেড, আর এই ট্যাক্স নাম্বারটাও এখানে দেওয়া আছে। তো এবার আমাদের যেটা করতে হবে, এই কোম্পানিটা আদৌ আছে কি না এটা চেক করার জন্য একটা ওয়েবসাইটে যাইতে হবে। এটা নেম জেড লিখলে আপনার এই যে এটা লিখলে ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটটা আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। এই ওয়েবসাইটটাতে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটটাতে আমরা এবার প্রবেশ করি। প্রথমে যে ওয়েবসাইটটা দেখা যাচ্ছে এটা প্রবেশ করলে এটা হাঙ্গেরিয়ান ভাষায় আছে, এটাকে ফার্স্ট ইংলিশ করে নিলাম। ইংলিশ করে নেওয়ার পরে এখানে দেখেন একটা অপশন আছে কোম্পানি ডাটা। তো কোম্পানি ডাটায় যদি ক্লিক করা হয়, কোম্পানি ডাটায় ক্লিক করলে এই যে একটা অপশন চলে আসছে। এখানে দেখেন এখানে আপনার ছয় লক্ষ কোম্পানির ডাটা কিন্তু এই ওয়েবসাইটে আছে যেগুলো হাঙ্গেরির রেজিস্টারভুক্ত। তার মানে এখান থেকে আপনি সার্চ করলে কোম্পানির নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ট্যাক্স আইডি দিয়ে সার্চ করলে আপনার কোম্পানির ডিটেলসটা চলে আসবে। তো আমরা নাম এবং আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়েছি, তো আমাদের ট্যাক্স নাম্বারটাও লাগবে। ট্যাক্স নাম্বারটা নেওয়ার জন্য কোম্পানির নামটা কপি করে কোম্পানির নামটা আপনি এবার গুগলে একটা সার্চ করবেন। এটা পেস্ট করে দিয়ে সার্চ করলে দেখেন কোম্পানির অরিজিনাল ওয়েবসাইট পাওয়া যাচ্ছে এবং পাশাপাশি আর একটা ওয়েবসাইট পাওয়া যাচ্ছে ক্রেডিট অনলাইন হু, এবং তার নিচে দেখেন আর একটা ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটের ঠিক নিচে দেখেন কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বারটা দেয়া আছে। এটা হচ্ছে কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার। তো এটা যদি আমরা কপি করে যদি এটা একটু গুগল করে দেখি যে এটা কি আসলেই কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার কি না, তাহলে আপনি যদি গুগল করেন তাহলে দেখবেন যে কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার এত। তো এবার এইটা কপি করে আপনার এখানে এই যে রেজিস্ট্রেশন নাম্বার জায়গায় এইটা এবং নাম কপি করে নামের জায়গায় এবং যে ট্যাক্স নাম্বারটা আছে এইটা কপি করে ট্যাক্স নাম্বারের জায়গায় যে বসিয়ে যদি সার্চ করেন, একটু সময় নেবে, দেখেন এই কোম্পানির ডিটেলসটা চলে আসছে। আনিকা বিজনেস গ্রুপ কেএফটি, ওদের কেএফটি মানে আমাদের লিমিটেড, ভাষাটা ইংরেজি করে নেবেন। ইংরেজি করে নেওয়ার পর এখানে দেখেন সব ইংরেজি পাওয়া গেল, কোম্পানির ইনফরমেশনটা পাওয়া যাচ্ছে এখানে কিন্তু সব। তো এখান থেকে আপনি কিন্তু কোম্পানির ডিটেলসটা চেক করে নিতে পারবেন, যে কোম্পানির নাম, কোম্পানির ডিটেলস, কত সালে ফাউন্ডেড হয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার, ঠিকানা, এই কোম্পানিটা অরিজিনালি আপনার একটা কনস্ট্রাকশন কোম্পানি, সেটাও কিন্তু এখানে দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে এবং কোম্পানির আরও ডিটেলস দেওয়া আছে। তো এখান থেকে আপনারা খুব সহজেই কোম্পানির ডিটেলসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন আমাদের আর একটা যে কাজ করতে হবে সেটা হচ্ছে, আরও নিচে যদি আপনি স্ক্রল করেন তাহলে কিন্তু আপনি এই যে কোম্পানির অল ইনফরমেশনগুলো আপনি পিডিএফ আকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনি পিডিএফ আকারেও ইনফরমেশনগুলো পেয়ে যাচ্ছেন। এখন আমাদের আর একটা যে কাজ করতে হবে সেটা হচ্ছে কোম্পানির নামটা কপি করে এটা গুগল করবেন। তো আমি এখানে আগেই করা ছিল, তারপর আবার করছি। গুগল করলে দেখেন কোম্পানির অরিজিনাল ওয়েবসাইট আসলে এবং আরেকটা ওয়েবসাইট পাওয়া যাচ্ছে ক্রেডিট অনলাইন ডট হু। এটাই যদি আপনি ক্লিক করেন এখানে আপনি দেখবেন কোম্পানিটা অ্যাক্টিভ আছে কি না। তো এখানে দেখতেই পারছেন এখানে একটা দেখেন একটা সবুজ কালারের একটা টিক চিহ্ন দেওয়া আছে আর প্রসিডিওর ইন প্রসেস, তার মানে কোম্পানিটা প্রসেসের মধ্যে আছে, মানে প্রসিডিওর ইন প্রসেস, প্রসিডিওর চালু আছে কোম্পানির, কোম্পানিটা চলমান। এবং এই বেসিক ডাটা, ফিনান্সিয়াল ডাটা এখানে কিন্তু সব কিছু পাবেন। এখানে দেখেন ট্যাক্স নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এখানে কিন্তু কোম্পানির দুইটা দেওয়া আছে। তো এই তথ্যগুলো কিন্তু আপনার ওয়ার্ক পারমিটের সাথে আপনি মিলাই নেবেন। এই ঠিকানাটাও কিন্তু এখানে দেওয়া আছে, আপনার ওয়ার্ক পারমিটেও কিন্তু ঠিকানাটা দেওয়া আছে। এই সমগ্র তথ্যগুলো আপনি কিন্তু এখান থেকে মিটাই দেখে মিলাই নেবেন। এবং এখানে দেখেন আপনার গুগল ম্যাপের মাধ্যমে কোন জায়গায় আপনার কোম্পানির লোকেশনটা সেটাও কিন্তু এখান থেকে দেখিয়ে দিচ্ছে। আর একটা বিষয় আমরা এখান থেকে চেক করব, সেটা হচ্ছে কোম্পানির লোকেশনে দেখার জন্য এখানে দেখেন গুগল ম্যাপটা কিন্তু দেওয়া আছে। আপনি যদি এই গুগল ম্যাপের উপর ক্লিক করেন আগের ওয়েবসাইটটাতে, এখানে যদি ক্লিক করেন দেখেন কোম্পানির লোকেশনটা কিন্তু দেখাচ্ছে। তো এই যে জুম করলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটায় আপনার কোম্পানির লোকেশন। তো এইটা যদি আপনি জুম আউট করেন যে এটা আসলেই কি হাঙ্গেরি কিনা, এটা জুম আউট করলে আপনি দেখতে পারবেন এই দেখেন এই শহরটাতে আপনার কোম্পানি অবস্থিত। এবং আপনি যদি আরও জুম আউট করেন, আরও জুম আউট করেন, জুম আউট করতে করতে একসময় দেখেন এটা কিন্তু এই যে হাঙ্গেরির এই শহরটাতে আপনার কোম্পানিটা অবস্থিত, যেটা অস্ট্রিয়া, স্লোভানিয়া এবং ক্রোয়েশিয়ার বর্ডারের কাছে। এই জায়গায় কিন্তু আপনার এই শহরে কোম্পানিটার অবস্থান আছে। আরও আরেকটা জিনিস যাচাই করে নিতে হবে, কোম্পানির ওয়েবসাইটটা, যেখানে আমরা দেখছিলাম যে কোম্পানির ওয়েবসাইট নাম দিয়ে সার্চ করে চলে আসছে। তো ওয়েবসাইটটা আপনি যদি ক্লিক করেন, একটা প্রতিষ্ঠিত কোম্পানির সব কোম্পানির কিন্তু ওয়েবসাইট থাকে, সেটা বাংলাদেশের ক্ষেত্রেও থাকে। তো এটা হচ্ছে এই কোম্পানির ওয়েবসাইট, এটা হচ্ছে মালিকের ছবি। তো ওয়েবসাইটে কিন্তু মালিকের নাম ছবি দেওয়া আছে এবং সকল কোম্পানির ওয়েবসাইটে কোম্পানির ডিটেলস দেওয়া থাকে, তারা কি কাজ করে, এই যে ডোনেশন করে, ডোনেশনের এই প্রোডাক্টের সার্টিফিকেট আছে, এই, এই ডিটেলসটা কিন্তু কোম্পানির দেওয়া আছে। এবং এখান থেকে যদি আপনি এই যে অ্যাবাউট আসের মধ্যে আওয়ার কন্ট্রাক্ট, কন্ট্রাক্টে যদি ঢোকেন নাকি, তো অফিসের ঠিকানা, একটা phone number, Facebook I D, WhatsApp, Viber দেওয়া আছে কিন্তু। তা আপনি যদি ফেসবুক যে লোগোটা দিয়ে যে ইয়েটা দেওয়া আছে ওখানে যদি ক্লিক করেন, হোয়াটসঅ্যাপেও যদি ক্লিক করেন, তাহলে সরাসরি কিন্তু হোয়াটসঅ্যাপে চলে আসছে। দেখেন আমিও হোয়াটসঅ্যাপে গিয়েই দেখাচ্ছি।
এই যে হোয়াটসঅ্যাপে যখন আসলাম, এই যে হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে কিন্তু চলে আসছে, দেখেন Anika busy K F T, Anika business group K F T নামে একটা ফেসবুক প্রোফাইলে কিন্তু আছেন। আপনারা চাইলে কিন্তু এখানে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিতে পারেন। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে এখানে কিন্তু একটা এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আপনি কিন্তু চাইলে মেসেঞ্জারে গিয়ে তাকে কিন্তু একটা মেসেজ দিতে পারেন। তা আমিও দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে যে হ্যালো দিয়ে রাখলাম। এবং আপনি হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা কানেক্ট করা হয়েছিল সে হোয়াটসঅ্যাপে গিয়েও কিন্তু এখানে হ্যালো স্যার, আমি কিন্তু হ্যালো স্যার জানিয়ে দিয়েছি, হ্যালো স্যার আপনি কিন্তু আপনারাও চাইলে কিন্তু জানিয়ে রাখতে পারেন আর কি। তো এভাবে জানিয়ে রাখলে যখন রিপ্লাই আসবে আর কি, তখন কিন্তু আর আপনি তার সাথে হোয়াটসঅ্যাপে বা ওই যে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করে, করে আপনার যে ওয়ার্ক পারমিটটা আছে সেটা পাঠিয়ে দিয়ে তার কাছ থেকে কিন্তু জিনিসটা জেনে নিতে পারছেন যে আপনার এই ওয়ার্ক পারমিটটা আপনার কোম্পানি থেকে আমি পেয়েছি, তো এইটা ঠিক কি না, তার কাছ থেকে কিন্তু সঠিক ইনফরমেশনটা আপনি নিয়ে নিতে পারছেন। এইভাবে কিন্তু আপনি চেক করতে পারছেন।
তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে আপনার হাঙ্গেরির ওয়ার্ক পারমিটটি চেক করে নিতে পারছেন। এবং লেনদেনের ক্ষেত্রে আমি বলবো, আপনি work permit পাওয়ার আগে হয়তোবা সকল এজেন্সি কিছু না কিছু টাকা চায়, তো আপনি সেই কিছু টাকা দেন এবং work permit পাওয়ার পরে যখন আপনার ভিসা কনফার্ম হবে বা আপনি বুঝতে পারবেন যে আপনার work permit সঠিক আছে, তারপরে লেনদেন করেন, সেক্ষেত্রে আপনার ঠকার সম্ভাবনাটা কম থাকবে। তবে আর একটা কথা বলে রাখি, এই ধরনের এই ধরনের যে পারমিটটা যে পারমিটটা আমি আপনাদেরকে দেখালাম, আমার কাছে তেমন একটা পারমিট আছে, এটা আমার একজন রিলেটিভ রিলেটিভের আর কি। তো এই যে পারমিটটা আছে, এরকম পারমিট কিন্তু অনেকের কাছে আছে। তো বাংলাদেশে তো ওই যে আর্টিস্ট আর্টিস্ট আর্টিস্টের তো কোনো অভাব নেই। তো সেই আর্টিস্টরা কিন্তু এই ধরনের পারমিটটাকে আর কি একজনের পারমিটটা কপি করে আর একজনের নামে করে দিতে তারা খুবই পারদর্শী আর কি। তো এই ধরনের কাজও হয়ে থাকছে। তো সেক্ষেত্রে একটু সঠিকভাবে যাচাই করবেন এবং এটা কিন্তু একটু জুম করে দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কপি করা নাকি অরিজিনাল করা। দুই দিকে দুইটা ফ্রন্ট কিন্তু যদি আপনি মেলান তাহলে কিন্তু সহজেই বুঝতে পারবেন যে না এটা কি কপি করা নাকি অরিজিনাল করা। কপি করলে কিন্তু সেটাই একটু বোঝা যায়। তো একটু সতর্কতার সাথে যে এজেন্সির থেকে কাজ করেন আগে সতর্কতার সাথে লেনদেন করবেন। এবং সামগ্রিকভাবে আমিও চাই আপনারা সুস্থ স্বাভাবিকভাবে সবাই আপনাদের যে Europe যাওয়ার স্বপ্ন আর কি, এই স্বপ্নটা পূরণ করুন, সবাই লাইফে সফল কাম হন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।